করছেন। আজও শহীদ ওসমান হাদির কবরস্থানের পাশে ভক্তদের ভিড়। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, শুভ জুলাই মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা আট আসনের প্রার্থী ছিলেন এবং শহীদ শরীফ ওসমান হাদি এবং তার মৃত্যুর পরও এখনো মানুষ তার জন্য দোয়া করেছেন এবং দূর থেকে তার কবর দেখার জন্য এখনো ভিড় জমাত করছেন নানা নানা শ্রেণী পেশার মানুষ। আপনারা যেমনটা দেখছেন, লাইন ধরে এখনো তারা কিন্তু এবং শরীফ ওসমান হাদির জন্য তারা দোয়া করছেন। শরীফ ওসমান হাদি তিনি কিন্তু ভারতের আধিপত্য বিষয়ে কথা বলতেন, বিশেষ করে তিনি পাঁচই আগস্টের পর এবং সাহসী ভূমিকা রেখেছেন এবং সত্য এবং সত্য এবং বলিষ্ঠ কণ্ঠস্বরের মাধ্যমে তিনি কিন্তু পরিচিতি লাভ করেছিলেন। আমরা যেমনটা দেখেছি এবং শরীফ ওসমান হাদির যে জানাজা অনুষ্ঠিত হয়েছিল জাতীয় সংসদ ভবনের এবং দক্ষিণ প্লাজায়, শেষ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা যদিও শরীফ ওসমান হাদির শরীফ ওসমান হাদির জানাজার হওয়ার আগে বিশেষ করে সকাল সকাল থেকে কিন্তু লাখো লাখো মুসল্লি দলে দলে তারা কিন্তু লাখো লাখো মুসল্লি দলে দলে তারা শরীফ ওসমান হাদির জানাজায় তারা এবং জড়ো হয়েছিলেন। তারপর যেমনটা দেখেছি শরীফ ওসমান হাদিকে অর্থাৎ এই বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশেই তাকে পাশেই তাকে কিন্তু সমাহিত করা হয় এবং মৃত্যুর অর্থাৎ এখনো দুই থেকে তিন দিন পরও কিন্তু শরীফ ওসমান হাদির যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু তার পাশে এসে তারা দোয়া করছেন। আপনারা যেমনটা দেখছেন এখনো কিন্তু অনেক মানুষ তারা কিন্তু রয়েছেন। মূলত শরীফ ওসমান হাদি তিনি কিন্তু ইতিমধ্যে সবার কাছে কিন্তু ভালোবাসার পাত্র।